আলহামদুলিল্লাহ, অলফার্মটিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। দেখুন সকালবেলা আলু লাগানো হচ্ছে, লাল আলু। দেখুন আমাদের আলমগীর ভাই এখানে ভোট দিচ্ছেন, অর্থাৎ কতখানি পরপর আলু লাগানো হবে শুলি তৈরি করতেছেন।
এখানে আলু দেবো,
দেখুন
আলু দিয়ে দেখো।
আলু তো দিব।
আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। সকালে সূর্য উদয় হচ্ছে, খুব সুন্দর লাগতেছে। পাশাপাশি দেখুন আলু চাষ করার জন্য লাইন টানা হচ্ছে, আলু দেওয়া হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে আলু দেওয়া হয়, কতটুকু পরপর, কতখানি পরপর। দেখুন 3 থেকে 4 ইঞ্চি পরপর আলু দেওয়া হয়। দেখুন এই যে দেখুন এখন শুলিতে আলু দেওয়া হবে, এদিকে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন আলু দিচ্ছি।
দেড় পা পরপর একটা করে শুলি। দেখুন এই যে আলু দেওয়া হচ্ছে। দেখুন
একগুলো উপরে দেওয়া লাগে, গাছ তাড়াতাড়ি উঠবে।
এটা কার্তিক মাস, কার্তিক মাসের আজকের 12 তারিখ, 1432 বঙ্গাব্দ, 28শে অক্টোবর। জি হ্যাঁ, আপনারা দেখুন খুব সুন্দর করে আলু লাগানো হচ্ছে। চাইলে আপনারাও আলু লাগাতে পারবেন এই সময়। এখন সময় আলু লাগানোর সময়, অনেকে লাগাইছে, লাগাচ্ছে। এই কার্তিক মাসের পুরা মাসে আলু লাগানো চলবে মোটামুটি। আশ্বিন মাসে অনেকে লাগাইছেন, যারা অগ্রিম তুলবে তারা আশ্বিন মাসে লাগাইছে। ওই আলুর দাম বেশি পাওয়া যায়, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 80 টাকা কেজি যায় নতুন আলু। আর এবছরে যত আলু স্টোরে আছে বলে বোঝানো যাবে না। বাংলাদেশের জরিপের মাপে আমাদের নওগাঁ জেলার স্টোরেজ, আলুর স্টোরেজ মোটামুটি 7000 মেট্রিক টন আলু এক একটা স্টোরে জমা করা আছে। কোনো স্টোরে আছে 13,000 মেট্রিক টন আলু। আমাদের জয়পুরহাটের কয়েকটি স্টোরেজ, সেখানে তাদের জরিপে দেখা যাচ্ছে প্রায় কয়েকটি মিলে 57,000 মেট্রিক টন আলু স্টোরেজ স্টক আছে। এমতো অবস্থায় জানা যায় এবছরে অত্যাধিক পরিমাণে আলু স্টোরেজ করা আছে, জমা আছে। তারপরেও মানুষ খাবারের জন্য কিছু আংশিক লাগাচ্ছে। আপনারা দেখুন আমাদের মহাদেবপুর অঞ্চলের আশেপাশে অনেকে আলু লাগাচ্ছে। এইদিকে লাগানো হয়ে গেছে, যে দেখুন নিচের গুলি, এইদিকে কিছু লাগানো হয়েছে, ওইদিকে দেখুন জমি চাষ হচ্ছে গরু দিয়ে,
ওলা তো আলু লাগানো পড়বে।
আলু লাগানো পড়বে ওইগুলাতেও আংশিক কিছু লাগাচ্ছে, বাদবাকি সব দেখুন আমাদের নওগাঁ জেলায় ধান আর ধান।
আরেকটা কাজ আছে, ভোঁত
পর্যাপ্ত পরিমাণে আমাদের নওগাঁ জেলায় ধান চাষ হয়, পাশাপাশি ধান আম চাষ হয়। দেখুন খাবারের জন্য কিছু আলু এখানে লাগানো হচ্ছে। এখন এইভাবে টান দিলে দেখুন কিভাবে আলু মুজে যাচ্ছে, দুই সাইডে আলুর শুলি মুজে যাচ্ছে। দেখুন দেখুন দুই সাইডে আলু মুজে যাচ্ছে। এখন এভাবে সমান করে দেওয়া হবে, তাহলেই গাছ ওঠার পরে আবার বাধাই করা হবে। দেখুন এই যে আমাদের হালা চাষ করতেছেন জমি, আমাদের আলমগীর ভাই। জি হ্যাঁ, আপনারা দেখুন অলফার্মটিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই নিয়মিত ভিডিও দেখতে চাইলে অলফার্মটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলেই দেখবেন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
সব ভিডিও চলে যাবে।
কার্তিক মাস, এ মাসে সকলে আলু চাষ করতেছে, আলু লাগাচ্ছে। শীত মৌসুম, এই শীত মৌসুমে আলু চাষ, মূলা চাষ, পালং চাষ, পুঙ্কা শাক, লাল শাক চাষ, সবুজ শাক চাষ, সকল প্রকারের রবি শস্য, শিম চাষ অনেক সুন্দর হয়। ওয়েদার নর্মাল থাকে, এ কারণে খুব সুন্দর পরিবেশে এই রবি শস্যগুলি ভালো হয়। এ কারণে আল্লাহ তাআলা এই শীত মৌসুমে আমাদেরকে এমন একটি সুযোগ দান করেছেন, যা রবি শস্যগুলি আমরা চাষ করে আমরা নিজেরাই নিজে খাইতে পারি।
কেমন করে ব্যান্ডে দিই, দেখো,
দেখুন কিভাবে ঢেকে দেওয়া হচ্ছে। এখন এই যে এইভাবে
সুন্দর করে
আপনারা দেখলেন, আলু দেওয়ার জন্য একবার লাঙল টানা হয়, তারপর আলু দেওয়ার পরে দুই সাইড থেকে আবার লাঙল টানিয়ে দিয়ে এইভাবে মাথা মুন্ডে দেওয়া হচ্ছে। দেখুন,
গাছ উঠে যাবে ভিতরে।
এই যে দেখুন, চাইলে আপনারা এইভাবে শিখে নিতে পারবেন। দেখুন, এই যে দেখুন, এইভাবে হয়ে গেল। এরপরে গাছ ওঠার পরে আবার কিছুদিন পরে বাধাই করে দেওয়া হবে। মোটামুটি এখন থেকে নিয়ে 25 দিন পর আবার বাধাই করা হবে। গাছ যখন একটু বড় বড় হয়ে যাবে, 3 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি যখন গাছ বড় হয়ে যাবে তখন আবার বাধাই করে দেওয়া হয়। এভাবেই আমাদের মাঠে আলু চাষ করা হচ্ছে। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ওয়ার্ল্ডের কে কোথায় থেকে দেখতেছেন।
আবার 25 দিন পর আবার ভিডিও করে দেখো গাছ।
জি হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, অল বাটন বাজিয়ে টার্ন অন করে দিন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। অলফার্মটিভি চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হয়ে গেল মোটামুটি
হ্যাঁ ভাই, হাঁপাই গেছি।
ফাইন।